পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি ধন্যবাদ প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পেতে, ভয়ঙ্কর পরিস্থিতি যখন আপনার জীবনে আসবে, সেই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে উদ্ধার পেতে অতি অবশ্যই আপনারা কিন্তু ইষ্টভৃতিটা এইভাবে পালন করুন। ইষ্টভৃতি করার এই নিয়ম মেনে যদি আপনারা ইষ্টভৃতি পালন করতে পারেন, তাহলে ভয়ঙ্কর পরিস্থিতি আপনার কেটে যাবে, বিপদ আপদ গ্রহদোষ সমস্ত কিছু দূর হবে এবং হঠাৎ করে বিপদে পড়লে আপনারা কিন্তু এই বিশেষ কর্মটা পালন করবেন। তো চলুন পরম দয়ালের সেই অমৃত কথা আমরা আস্বাদন করি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল তত্ত্ব কথাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এই ইষ্টভৃতি করার কথা বলেছেন। এই পবিত্র ইষ্টভৃতি করার মধ্য দিয়ে তিনি বলেছেন, যেমনই যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এই ইষ্টভৃতিটা ঠিক ঠিকভাবে পালন করার মধ্য দিয়ে আমাদের সকল বিপদ আপদ গ্রহদোষ যে চিরতরে দূর হয়ে যায়, সেই বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। তিনি বলেছেন ইষ্টভৃতি আমাদের সকল যমভীতি অকাল ভীতিকে দূর করে। অর্থাৎ এই ইষ্টভৃতি পালনের মধ্য দিয়ে সহজেই আমাদের সকল প্রকার বড় বড় মহাভীতি, যেগুলো বলা হয় দুর্ঘটনা, ফাঁড়া, গ্রহদোষ, সমস্ত কিছু কিন্তু চিরতরে কেটে যায়, দূর হয়ে যায়। তাই ইষ্টভৃতি আমাদের প্রত্যেক দিন পূর্ণ নিয়ম মেনে কিন্তু পালন করতে হয়। এই যে বিপদ আপদ গ্রহদোষের কথা বলা হচ্ছে, এটা কিন্তু আমরা কেউই জানি না কখন আমাদের জীবনকে শেষ করে দেবে। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রত্যেক দিন সকালবেলা ইষ্টভৃতি পালনের কথা বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, ইষ্টভৃতি আপনারা কিভাবে পালন করবেন? ইষ্টভৃতি তো আমরা অনেকেই করি, যারা সদ্দীক্ষা তাঁর গ্রহণ করেছি, পরম দয়াল যে ইষ্টভৃতি করার কথা বলেছেন আমরা ইষ্টভৃতি পালন করছি। কিন্তু এই ইষ্টভৃতি করার জন্য যে বিশেষ নিয়মও তিনি বলে দিয়েছেন, যে নিয়ম মেনে আমাদের প্রত্যেকের ইষ্টভৃতি করতে হবে, সেই নিয়মগুলো আমরা অনেকে জানি, জেনে শুনে করি না, অনেকে না জেনে শুনে সেই ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করি না, যার মধ্য দিয়ে হঠাৎ করে বিপদ চলে আসে, গ্রহদোষ, মৃত্যু ফাঁড়া চলে আসে। তারপরে আমরা বলতে থাকি, ঠাকুর ইষ্টভৃতি করেও তো আমি প্রাণে বাঁচতে পারলাম না। এটা আমাদেরকে আগে কিন্তু ভাবতে হবে যে ইষ্টভৃতিটা কিভাবে আমরা পালন করছি, ঠিক ঠিক নিয়ম মেনে পালছি তো। ইষ্টভৃতি করার যে বিশেষ নিয়ম, সবার প্রথম যে নিয়মটা মেনে চলতে হবে সেটা হচ্ছে ইষ্টভৃতি যখন করবেন, ইষ্টভৃতি করার সময়, এই সময়টা খুবই ভাইটাল। তিনি বলছেন যে সকালবেলা ব্রহ্ম মুহূর্ত বা অতি প্রত্যুষে জল গ্রহণের পূর্বে ঘুম থেকে উঠেই এটা কিন্তু করতে হয়। অর্থাৎ অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে জল গ্রহণের পূর্বে আমরা ইষ্টভৃতি পালন করব সকল কর্মের আগে।
এখন অনেকে প্রশ্ন করেন যে হাত মুখ ধোয়া যাবে কিনা, বাসি কাপড়ে ইষ্টভৃতি করা যাবে কিনা, বা বাথরুম সেরে ইষ্টভৃতি করা যাবে কিনা। সমস্ত কিছুই করা যাবে। বাসি কাপড়ে আপনারা ইষ্টভৃতি করতে পারেন, মনটাকে পবিত্র রেখে। আপনারা হাত মুখ ভালো করে ধুয়ে নিয়ে বাসি কাপড় চেঞ্জ করে আপনারা বাথরুম সেরে তারপরে ইষ্টভৃতি করুন, কোনো সমস্যা নেই। ইষ্টভৃতি করার সময় একটা কথা মাথায় রাখবেন, মনের মধ্যে যেন কোনো কামনা বাসনা চাহিদা লালসা এগুলো না থাকে। যে কোনো কিছু আমরা চেয়ে নিচ্ছি ঠাকুরের কাছে, ঠাকুর এইটা আমার যেন হয়ে যায়, এরকম কোনো কামনা বাসনা যেন না থাকে মনের মধ্যে। পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে ইষ্টভৃতি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। ইষ্টভৃতি করার আগে অতি অবশ্যই কিন্তু নাম জপ করতে হবে। এই নাম জপ অতি অবশ্যই আপনারা কিন্তু করবেন, তারপরে ইষ্টভৃতি পালন করবেন। আর সেটা যদি ব্রহ্ম মুহূর্ত হয় বা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে যায় তো খুব ভালো। আমরা অনেক সময় ইষ্টভৃতি করার সময় মনটাকে স্থিরে রাখতে পারি না, স্থির করে রাখতে পারি না। মনটাকে কিন্তু স্থির রাখতে হবে। মনটা স্থির না হলে ইষ্টভৃতি সঠিক হবে না। ইষ্টভৃতি করার সময় যখনই মনে খারাপ চিন্তা আসবে তখনই সঙ্গে সঙ্গে পরম দয়ালকে দর্শন করুন, ওই খারাপ চিন্তা চলে যাবে এবং মনটাকে স্থির রেখে একাগ্র চিত্রে পূর্ণ বিশ্বাসের সঙ্গে ইষ্টভৃতি পালন করুন। দেখবেন কত রকম ফাঁড়া গ্রহদোষ দুর্ঘটনা যে কেটে যাচ্ছে তার ইয়াত্তা নেই। তাই ইষ্টভৃতি আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু যথাযথ নিয়ম মেনে অতি অবশ্যই পালন করতে হবে। এবার এই ইষ্টভৃতি করার সময় আমরা অনেক সময় একটা ভুল করে থাকি যে ঘুম থেকে উঠছি সেই বেলা 10টায়, 7টা 8টার সময় ঘুম থেকে উঠছি তখন আমরা ইষ্টভৃতি করছি, 10টার সময় ঘুম থেকে তখন আমরা ইষ্টভৃতি করছি। যারা রাত করে ঘুমাচ্ছেন, ভোরবেলা আপনারা যখন একবার জেগে উঠছেন তখন হাত মুখে একটু জল দিয়ে আপনারা ইষ্টভৃতি করে নিন, বাসি কাপড়েই করুন, বিছানায় বসেই করুন, কোনো সমস্যা নাই। কিন্তু বেলা 10টায় বা 7টা 8টার সময় যে ইষ্টভৃতি করছেন, এটা কিন্তু ইষ্টভৃতির পূর্ণ ফল আপনাকে প্রদান করবে না। বেলায় যত বেলায় করবেন তত ইষ্টভৃতির পূর্ণ ফলটা সেটা কমতে থাকবে। তাই সেদিক থেকে আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু বিরত থাকতে হবে। ইষ্টভৃতি অতি অবশ্যই অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই আমাদের করতে হবে। এই ইষ্টভৃতি করার সময় আরও একটা জিনিস মাথায় রেখে চলবেন, যেন ইষ্টভৃতি করতে করতে হঠাৎ হঠাৎ আপনাদের মনে সংশয় না জাগে। অনেকে সংশয় প্রকাশ করেন, অনেকে বিশ্বাসের সঙ্গে ইষ্টভৃতি করেন না, অনেকে ইষ্টভৃতি করতে হয় করছেন, এরকমটা করতে হবে না। ইষ্টভৃতি বিশ্বাস না জন্মালে পূর্ণ ভক্তিবার শ্রদ্ধাবার যদি না ইষ্টভৃতি পালন করতে পারেন তাহলে ইষ্টভৃতি কিন্তু করে কোনো লাভ নেই, ইষ্টভৃতি করতে হবে না। যারা প্রত্যেকদিন নিত্য ইষ্টভৃতি পালন করেন তারা যে কত রকম ভাবে বিপদ থেকে মুক্তি লাভ করেন, যারা করেন তারা কিন্তু জানেন। এই ইষ্টভৃতি অন্যের হয়ে কিন্তু তখনই করবেন যখন তিনি প্রচণ্ড অসুস্থ, একদম অপারগ, তিনি করতে পারছেন না, তখনই কিন্তু তার ইষ্টভৃতি করে দেন। অনেকে আছেন নিজের সন্তানের জন্য ইষ্টভৃতি করে দেন, নিজের ইষ্টভৃতি তার ইষ্টভৃতি তাকেই করতে দিন, আপনি করে দিলে তার কোনো ফল কিন্তু লাভ হবে না। হ্যাঁ, তিনি যদি অসুস্থ থাকেন, উঠতে পারছেন না, কোনো কিছু করতে পারছেন না, তখন তার হয়ে আপনি ইষ্টভৃতি করে দিন। কিন্তু তিনি যদি পুরোপুরি সক্ষম হন, ইচ্ছা করে ইষ্টভৃতি করছেন না বা নিয়ম মেনে চলছেন না, তার হয়ে ইষ্টভৃতি করছেন না, ইষ্টভৃতির কোনো দাম থাকে না। অনেকে দেখবেন অনেক সময় দেখা যায় সন্তানদের মৃত্যু ঘটে গেছে বা হঠাৎ করে বড় দুর্ঘটনা ঘটে গেছে, তো তার পিতামাতা এসেছেন, ঠাকুর আমরা তো নিত্য ইষ্টভৃতি করি। এরকম একটা সত্য ঘটনা হয়েছিল। এক ভক্ত এসেছেন, তার সন্তান রিসেন্ট মানে অ্যাক্সিডেন্টে মারা গেছেন, তার কিছুদিনের মধ্যেই তার দেহঘরে গেছেন। ঠাকুর তখন লীলা করছেন, তো ঠাকুরকে বলছেন, হে দয়াল, আমরা তো নিত্য ইষ্টভৃতি পালন করতাম, আপনাকে ডেকে চলতাম, আপনার সন্তানও নাম জপ করতো, আপনার সদ্দীক্ষায় দীক্ষিত ছিল, কিন্তু হঠাৎ করে এরকম দুর্ঘটনায় মারা গেল, এটা কিভাবে হলো? ঠাকুর বললেন, তোমার খোকা ইষ্টভৃতি করে কিনা সে একমাত্র তোমার খোকা জানতো, আর জানি আমি। অর্থাৎ তিনি বুঝতে পেরেছিলেন যে সেই সন্তান, তার যে সন্তান, তখন এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই তার মা কিন্তু হাউমাউ করে কাঁদতে থাকে। তিনি বলেন, হ্যাঁ ঠাকুর, আমার সন্তান ইষ্টভৃতি করতো না, আমি আমার সন্তানের হয়ে ইষ্টভৃতি করে দিতাম। ঠাকুর বললেন, এই বান্দা সব জানে, যে করে সে জানে, আর একমাত্র এই বান্দা জানে সমস্ত কিছু এই ভব দুনিয়ায় কি হচ্ছে, কে করছে, কে কি করছে, সমস্ত কিছু এই বান্দা কিন্তু জানে। তো তিনি কিন্তু সমস্তটাই জানেন, তিনি আমাদেরকে বাঁচার পথ দেখিয়ে দিয়েছেন, কিন্তু আমরা কি করছি, ভুলের ওপর ভুল করেই যাচ্ছি, করেই যাচ্ছি। সন্তানের যদি প্রকৃত মঙ্গল চান, যদি প্রকৃত সন্তানকে ভালোবেসে থাকেন, তাহলে তাকে আগে রক্ষা কবচটা দিন, তাকে বাঁচার পথটা দিন। ইষ্টভৃতি করার মধ্য দিয়ে আপনার সন্তানের মঙ্গল আপনি লাভ করতে পারবেন। সন্তান বাঁচবে দুর্ঘটনার হাত থেকে, গ্রহদোষের হাত থেকে, ফাঁড়ার হাত থেকে, তাহলে সেগুলো থেকে বাঁচান। এমনটা নয় যে সন্তান ইষ্টভৃতি করছেন না, আপনি তার হয়ে করে দিচ্ছেন, এটা ভালোবাসা নয়, এটা তাকে প্রশ্রয় দেয়া। আর প্রশ্রয় দেয়া মানে কি, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়া। আমরা কেউই জানি না কখন বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া আমাদের জীবনে লেগে থাকে, তাই রক্ষা কবচ ধারণ করতে হয়। সেই রক্ষা কবচটা অতি অবশ্যই বাড়ির প্রতি প্রত্যেককেই ধারণ করান, তবে প্রকৃতরূপে আপনি ভালো থাকবেন, আপনার পরিবারের সবাই ভালো থাকতে বাধ্য হবে।
এটা কিন্তু প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। এছাড়া নিত্য ইষ্টভৃতি করার পরে আপনারা কিন্তু নাম জপ অতি অবশ্যই করবেন। যখনই সময় পাবেন ইষ্টভৃতি করার পর নাম জপ, মানে যখনই ইষ্টভৃতি করছেন, ইষ্টভৃতি করার পরে আগে যেমন নাম জপ করছেন, ইষ্টভৃতি করা হয়ে গেলে তখন আবার নাম জপ করুন। এই ইষ্টভৃতি যখনই করবেন তখন একটা কথা মাথায় রাখবেন, জল গ্রহণের পূর্বে অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই কিন্তু ইষ্টভৃতি করতে হবে। এই ইষ্টভৃতির অর্ঘ্য যেটা আপনি জমা করছেন তার সাথে সাথে আপনাকে ভাতৃভোজ্য, পিতৃভোজ্য, মাতৃভোজ্য এগুলো কিন্তু রাখতে হবে। গুরু ভাই গুরুজনদের প্রতি, পাড়া প্রতিবেশীদের বিপদে আপদের জন্য কিছুটা অর্ঘ্য সঞ্চিত করবেন। এছাড়া পিতামাতার উদ্দেশ্যে কিছু কিছু অর্ঘ্য দেবেন, তাদের হাতে কিছু অর্থ দেবেন। এতে করে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এছাড়া এই ইষ্টভৃতি পালনের সময় আপনারা পরম দয়ালের শ্রীচরণে একটি প্রার্থনা জানাবেন, হে দয়াল, যাতে আমার মঙ্গল হবে সেটা যেন আমার সাথে ঘটে। এই মঙ্গল কামনা তার কাছে করবেন। এমনটা নয় যে আমার বিপদ কাটিয়ে দেন প্রভু, আমার অর্থ দেন প্রভু, এসব নয়। তিনি আপনাদেরকে সমস্ত কিছু প্রদান করবেন। তাঁর চরণে আমাদের নিজেদেরকে ঠাঁই নিতে হবে, তাঁর চরণ ধরে চলতে হবে। তাকে ধরে যদি চলতে পারি তাহলে কিন্তু সমস্ত কিছু লাভ করা সম্ভব হবে। তাকে ধরে আমরা চলব এবং মনটাকে অহংকার মুক্ত করব, তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলব। প্রকৃতরূপে তাঁর বলা প্রত্যেকটা কথা, আদেশ নির্দেশকে মেনে চলে জীবনকে আমরা সুন্দর সুমধুর করে তুলতে পারবো। এই ইষ্টভৃতি যখনই করবেন তখনই কিন্তু অহংকার থেকে নিজেদেরকে দূরে রাখবেন। অহংকার করে কখনো ইষ্টভৃতি করবেন না, বা মনের মধ্যে কারোর প্রতি রাগ আছে, এই রাগ থাকাকালীন কখনো ইষ্টভৃতি করবেন না। পূর্ণ নির্মল হৃদয় দিয়ে তাকে ভালোবেসে ভক্তিবার শ্রদ্ধাবার তার ইষ্টভৃতি পালন করবেন। আর এটা চেষ্টা করবেন সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রহ্ম মুহূর্তে বা অতি প্রত্যুষে এটা করার চেষ্টা করবেন। তাতে করে আপনার পুণ্যফল লাভ হবে, আপনি সহজেই পরম দয়ালকে লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। ইষ্টভৃতি অতি অবশ্যই নিয়ম মেনে পালন করুন। ইষ্টভৃতি করার সময় মনটাকে শুদ্ধ রাখুন, পবিত্র রাখুন এবং পরমপিতা শ্রী চরণে নিজেদেরকে সঁপে দিন, যাতে করে মহাপুণ্য আপনারা লাভ করতে পারেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।